ডায়েরি। আজকে আপনাদের নিয়ে যাব ডালাস ডাউনটাউন, যেখানটায় JFK নিহত হন। 1963 সালের 22শে নভেম্বর তিনি নিহত হন, ঠিক 61 বছর আগে। আমরা যাচ্ছি ডাউনটাউনের মাঝখান দিয়ে Dealey Plaza, যেখানটায় 6 ফ্লোর মিউজিয়াম রয়েছে, সেটা দেখার জন্য। তো এখানটায় আমরা গাড়ি পার্ক করলাম, 12 টাকা করে নেয়, $12। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 6 ফ্লোর মিউজিয়াম। ওখানে আপনারা যেতে পারেন, আরও অনেক ইনফরমেশন আছে ওখানে। এন্ট্রি ফি হচ্ছে $22 পার পারসন। তো আমি বিস্তারিত ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডার্ট ট্রেন পাস করছে, তো এটা দিয়েও আপনারা শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসে। কেউ বাস নেয়, কেউ ট্রেন নেয়।
ওটা হচ্ছে Bank of America, one of the tallest in the downtown.
খুবই কোয়াইট সানডে ছিল, তা আমরা আস্তে আস্তে যাচ্ছি বিল্ডিংটার সামনে। আবার দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো। আর একটা বাস পাস করলো আমাদের এখান দিয়ে। মানুষজন হাঁটাহাঁটি করছিল। এই বিল্ডিং
Six floor museum at Dealey Plaza.
JFK ছিলেন যুক্তরাষ্ট্রের 35তম প্রেসিডেন্ট। তিনি জন্মগ্রহণ করেন 29শে মে 1917 সালে। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন নৌবাহিনীতে যোগদান করেন। 1960 সালে মাত্র 43 বছর বয়সে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে কম বয়সে নির্বাচিত প্রেসিডেন্টদের একজন। আপনারা jfk.org, এইটা হচ্ছে ওদের URL, এখানে ঢুকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। তো আমেরিকার ইতিহাসে দুজন প্রেসিডেন্ট আততায়ীর গুলিতে মারা যান। একজন হচ্ছে আব্রাহাম লিঙ্কন, অন্যজন হচ্ছেন JFK। Abraham Lincoln এবং জন এফ কেনেডির মধ্যে চমকপ্রদ কিছু মিল রয়েছে। যেমন ধরেন, লিঙ্কন 1846 সালে কংগ্রেসে নির্বাচিত হন, কেনেডিও 1946 সালে নির্বাচিত হন। লিঙ্কন প্রেসিডেন্ট হন 1860 সালে, কেনেডি হন 1960 সালে। উভয়ই শুক্রবারে মারা যান, গুলিবিদ্ধ হন। উভয় স্ত্রীর সামনে গুলিবিদ্ধ হন। লিঙ্কনের সেক্রেটারির নাম ছিল কেনেডি এবং কেনেডির সেক্রেটারির নাম ছিল লিঙ্কন। এটা হচ্ছে ইউনিয়ন টাওয়ার, অনেকটা ফ্লাইং সসারের মতো, 560 ফুট লম্বা। অনেক পর্যটক আসে এখানে দেখার জন্য। এবং লাল রঙের যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা মিউজিয়াম। কখনো যাওয়া হয়নি ওখানে, যখন যাব আপনাদের অবশ্যই দেখাবো।
আশপাশটা খুবই শান্ত। আমরা যেহেতু সোমবার গিয়েছিলাম সুতরাং ভিড় খুব কম ছিল। এখানেও আপনারা ইচ্ছা করলে পার্ক করতে পারেন, এখানে $12 করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আশপাশটা ঘুরে দেখলাম, খুবই ঠান্ডা, ওয়েদারও খারাপ ছিল না, ওয়েদারও ভালো ছিল। আমরা 6 ফ্লোর মিউজিয়ামের পাশ দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। জায়গাটার নাম হচ্ছে Dealey Plaza. তো এখানকারই এক বিল্ডিংয়ের উপর থেকে, যে বিল্ডিংটা আমি আপনাদের একটু পরে দেখাবো, হার্ভি ওসওয়াল্ড গুলি ছুঁড়েছিল এবং সম্ভবত 3 থেকে 4টা গুলি ছোড়া হয়েছিল। আমরা একদম লোকেশনের কাছাকাছি অবস্থায় চলে এসেছি। আরেকটু এই সেই বিল্ডিং যেখান থেকে গুলি ছোড়া হয়েছিল, এবং এই জায়গাটা যে এই যে ক্রস চিহ্নটা দেখছেন, এখানে জেএফকের গাড়ি ছিল এবং এখানেই তিনি মারা যান গাড়ির মধ্যে।
এখানে ইচ্ছা করলে আপনারা ট্যুরও নিতে পারেন। এসি বিল্ডিং, এই ফ্লোর থেকে শুট করা হয়েছিল, এই জানলা থেকে শুট করা হয়েছিল। জানলাটা এখনো খোলা আছে।
তো এই সেই স্থান যেখানে আসলে জেএফকে মারা হয়েছিল। তারপরে আমরা জাস্ট আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখলাম। আবার দেখছেন এই ব্যাংক অফ আমেরিকার বিল্ডিংটা, এটা one of the tallest, one of the oldest. তো এখানে কিছুক্ষণ ছিলাম আমরা, তারপরে আরেকটু ঘুরে ঘুরে করে বাসায় চলে গিয়েছিলাম। ওই আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন এবং লাইক দিবেন। Thank you.